এখন দিদি গাইছে, দিদির গানটা শোনো।
সিটটা কোথায়? ওই সিটে ঘুরছে না।
এই যে বক্স চলছে, এই যে বক্স চলছে, এই যে দিদি।
Hello friends, welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। ফার্স্ট পার্ট তো তোমরা দেখেই নিয়েছো, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আশা করছি ভিডিওটা দেখে খুব ভালো লাগবে। অনেক কিছু আমি শেয়ার করে দিয়েছি, আশা করছি তোমরা খুব এনজয় করবে ভিডিওটা দেখে। যারা যারা ফার্স্ট পার্ট দেখোনি অবশ্যই এই ভিডিওটা দেখার পর ফার্স্ট পার্টটা দেখে নেবে, একদম কিন্তু মিস করবে না। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। অনেক কিছু শেয়ার করেছি, অবশ্যই কিন্তু মিস করে যাবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
রান্নাঘরে আসা মানে ঘেমে স্নান হয়ে যাওয়া। তার সাথে তো ব্যাকে দেখাচ্ছে, হ্যাঁ ব্যাক।
স্যাক্রিফাইস করেছো।
এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে ভাজছি এবার পেঁয়াজ। তো দেখো
আমি অন্তত খুব ভালো মতন জেনে নিই, সারা জীবন যা স্যাক্রিফাইস করেছো তো।
এখানে পেঁয়াজ ভাজা চলছে, দেখতে পাচ্ছ। প্রথমবার জীবনে প্রথমবার রান্না করছি, দেখা যাক। জীবনে প্রথমবার রান্না করছি, দেখা যাক কি হয়, দেখতে থাকো।
বাড়ি হোক বা জমি হোক, কেন বলো?
পড়ে যাবে না তো উল্টে?
সাবধান, আস্তে আস্তে করে।
খুন্তি দিয়ে কি করে নাও, ছেড়ে দাও, রেখে দাও, রেখে দাও, জল লাগবে ওটা জল দিয়ে ধুয়ে পরে করে নাও।
ঠিক আছে।
আচ্ছা, এটা চাগিয়ে হুম সেইটা দেবে।
আমি ভাবলাম ওটা দিয়ে হয়তো হয়ে যাবে, আবার প্রেসারও,
আলুটা সেদ্ধ করে নামিয়ে নেবো, মাংসটা প্রেশারে ঢুকিয়ে দেবো।
আবার প্রেসার ঢোকানোর পরে আবার বেরিয়ে কড়াতে আসবে।
ইয়ে করো, জল গরম করে দাও,
তাহলে
গল্প শেষ।
জল গরম করে দেবে না?
না
গরম করে দিলে তো আরো হেভি হতো।
হ্যাঁ বললাম তো গরম করে দাও।
আবার এদিকে গ্যাস ধরাবো, আবার
ওই দেখো সসপ্যান রয়েছে, গরম বসিয়ে দাও।
গরম করে দিলে টেস্ট আরো আলাদা।
বলছি তো,
ঠান্ডা জল দিলে তরকারিটা একটু অন্যরকম হয়ে যায়।
আমি তো জানি গরম করেই দেয়।
ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি।
হ্যাঁ ফেলে দিয়েছি।
চলো চলো।
হুম দাঁড়াও, তরকারি
যখন জল ঢালবে গরম করে জল ঢেলে দেবে।
তোর ফোন এসছে।
কার ফোন? মিশ্র ওটা?
হ্যাঁ
না ফোন আসেনি, ফোন আসলে কি আসে না?
ফোন এসছে।
ফোন এসছে।
ও আচ্ছা এখানে আমি তো ওইটাই দেখছি।
কষানো প্রায় হয়ে গেছে, আলুটা ছেড়ে দিয়েছি, দেখো আলুটা ছেড়ে দিয়েছি, একটু ফুটবে,
এই দেখ পাল নিয়ে যাবে, এই দেখ
তারপর যা যা বলবে সেরকম মতন কাজ করব।
ভালো লাগে না।
জীবনে প্রথমবার মাটন, চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো এখানে আলুটা সেদ্ধ হচ্ছে, এখানে আলাদা করে মাংসকে সিটি বসাতে দিয়ে দিয়েছি, কেন কি তাড়াতাড়ি অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করার জন্য, হ্যাঁ সেই জন্যে আলুটা আলাদা করে দিয়েছি, আর এদিকে প্রেশারে দিয়ে দিয়েছি আলাদা মাংস। চলো দেখতে থাকো। এখানে আলু ফুটছে আর ওখান থেকে মাংস নামানো হলো, তো নামিয়ে এবার এই ফের আবার এর মধ্যে দেওয়া হবে।
লিখেছি
এখানে আলু ফুটছে, মাংসের অরিজিনাল কালার চলে এসেছে।
জানি না
মাংসটা এখন ফুটছে, একটু ফুটে হয়ে যাবে, তারপর নামাবো।
হ্যাঁ বলো, জল দেবে নাকি আর? মাংস কষা খাবো না, খাসি মাংস খেলে মুখের টেস্ট নষ্ট হয়ে যায়। এই সরি, খাসি মাংস খেলে মুরগি মাংস খেলে মুখের টেস্ট নষ্ট হয়ে যায়।
जवानी के भूले दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के भूले।
এখানে এখন গানের আসর বসে গেছে, ঠিক আছে, গান হচ্ছে। চলো, ভাত এখন দেরি আছে, এখন সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে, রান্না কমপ্লিট হয়ে গেছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা, ও সরি সাড়ে সাড়ে গেছে, কিন্তু এখনো খাওয়া দাওয়া হয়নি।
সাড়ে ছটা বাজে, এক ঘন্টা পাঁচ।
জানি না কবে, জানি না কবে খাওয়া দাওয়া হবে, তো যবে খাওয়া দাওয়া হবে তবে তোমাদের সাথে শেয়ার করবো। এখনো অনেকেই গাইছে তো, তো চলো।
এখন দেখতে পাচ্ছ মাইক টেস্টিং হচ্ছে, এরপর একে একে গান হবে, দেখতে পারবে তোমরা, তো দেখতে থাকো।
এখন দিদি গাইছে, দিদির গানটা শোনো।
শিখলে কোথায়? ওই সিটি ঘুরছে না।
এই যে বক্স চলছে, এই যে বক্স চলছে, এই যে দিদি মিউজিকটা বক্স হচ্ছে, ভয়েস দিদি দেবে, তো তোমরা শুনতে থাকো।
ওপরে তুলবে না, না ওর গলা ভালো না, গলা।
হ্যাঁ দারুন দারুন দারুন।
দারুন দারুন দারুন।
এগুলো তো যেন কপিরাইট পড়বে, কেন কি মিউজিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, কপিরাইট পড়বে। এগুলো আলাদা দিয়ে দেবো। গানের ক্লাসে ভর্তি করে দাও।
বাহ,
ওর গানটা মুখস্থ নেই, ও দেখছেও না, কিন্তু দেখছেও না ও গানটা মুখস্থ। হ্যাঁ, সেটাই তো বলছি, দেখছে না ও।
এক্সিলেন্ট এক্সিলেন্ট, কোনো কথা হবে না।
আহ! জমে গেছে, জমে গেছে একদম। এখানে সিঙ্গারের ছড়াছড়ি, বুঝতে পেরেছিস?
कितनी भोली है तू, कितनी नादान है, दिल की बातों से अनजान है। अजनबी मुझको इतना बता, दिल मेरा क्यों परेशान है। देख के तुझको ऐसा लगे जैसे बरसों की पहचान है।
ভালো।
এখন এখন আটটা বাজে, এখন ঘড়িতে।
আটটা বাজে আর দুপুরের খাবার এখন আটটার সময় খাচ্ছি আমরা, এতটাই এনজয় করছিলাম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি লুকটা। তো সবাই খেতে বসেছে, সবাই খেতে বসেছে, তো দেখো তোমরা, ঠিক আছে? আর এখন দুপুরের খাবার রাত আটটার সময় খাচ্ছি, তো দেখো তোমরা। ব্যাক ক্যামেরা করছি আমি, ব্যাক ক্যামেরা করছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন দুপুরের খাবার রাত আটটার সময়, রাত আটটার সময় দেখাচ্ছে।
তো দেখতে পাচ্ছ একে একে লোটে মাছ দিয়ে দিচ্ছে সবাইকে। আর এটা কিন্তু দিদি রান্না করেছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। অবশ্যই তোমরা কারা কারা লোটে মাছ খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। আমার তো দারুণ লাগে লোটে মাছ, আর এই রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, দিদি খুব সুন্দর রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সাততারিশ মাছ হবে।
বাবা মায়ের গানটা
আরে রাত্রে রাতে কি হবে?
কোনটা?
দিদি লোটে মাছটা এত ভালো রান্না করে না, যখনই আমি ওদের বাড়িতে গেছি তখনই আমি কিন্তু দিদিকে বলে দিয়েছি আগেই কিন্তু তুই লোটে মাছটা করবি, কারণ লোটে মাছ আমার সঙ্গে সবাই কিন্তু পছন্দ করে।
ওটা মেটে সলিড বেশি সলিড মেটে বেশি সলিড মাংস।
আর এই যে সেই মাটন রান্না, যার জন্য এত কিছু দেখতেই পাচ্ছ, মাটন রান্না হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো লোটে মাছটা দিয়ে খাচ্ছি, এরপর মাটন দিয়ে খাবো। তো এখানে মোটামুটি দেখতে পাচ্ছ দিদি ভাই সবাই মিলে আমরা এনজয় করছি, আর সবাই এক জায়গা হলে এরকমটাই হয়, খুবই আমরা এনজয় করি। আর আজকে দিনটা খুবই এনজয় করেছি, সবার সাথে মজা করে আনন্দ করে কাটিয়েছি। আর দেখতেই পাচ্ছ লোটে মাছের পর কিন্তু চলে এসেছে আমাদের সেই মাটন। মাটন রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, যদিও বা অনেকদিন পর ভয়েস দিচ্ছে, আমি তো বলছি খুব সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই দেখে বুঝতেই পারছো।
দিদি কিন্তু লোটেটা, লোটে মাছটা কিন্তু খুব সুন্দর করেছে আজকে, যেরকম লোটে লোটে হয়েছে। এবার মাটনটা টেস্ট করব, ঠিক আছে? মাটন মাটনটা টেস্ট করব, আশা করছি দেখে ভালো লাগছে,
তুই ওরকম বসতে পারবি না, নিচে বস,
খেতেও ভালো লাগবে।
আহা, মাথা খারাপ করা গান। ও।
তো চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা বলছি।
দেখতে পাচ্ছ আমি এতটাই ভুলে গেছি যে মাটনটা পাতে নিয়ে যে আমি ভিডিওটা করব, মানে খেতে খেতে যে ভিডিওটা করব একদম আমি ভুলে গেছি। মানে খেতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ক্যামেরার কথা ভুলেই গেছি, যে আর তোমাদেরকে ফিডব্যাক দেবো সেটাও ভুলে গেছি। তো এরপর আমি আর কিছুই শ্যুট করতে পারিনি। তো চলো এইটুকুনি ছিল, দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, আশা করছি তোমরা বুঝে গেছো। চলো এইটুকুনি আজকে ভিডিওটা ছিল, নেক্সট ভিডিও নিয়ে আবার তাড়াতাড়ি ফিরে আসবো, ততক্ষণে টাটা।